বর্তমান সৌদির সরকার হলো 3 নম্বর শয়তান। কথা কন না কেন? যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশে 1450 বছর পর্যন্ত কোনো সিনেমার হল ছিল না, আর এই খবিস অপদার্থ এই হায়না জানোয়ার আজকে আমার নবীর দেশের মধ্যে শতাধিক সিনেমার হল বানিয়ে ফেলছে। আশ্চর্যের বিষয়, আর অবাক হবেন, আর অবাক হবেন, এই সৌদি সরকার মুসলমানের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা, মহাব্বতের জায়গা, হৃদয়ের জায়গা হলো কাবা। কথা বলেন, কাবাকে ধরার ইচ্ছা কার না হয়? কাবা তওয়াফের ইচ্ছা কার না হয়? কাবার জন্য তো আমরা জীবনও দিতে রাজি। কথা বলেন। আর গত 2-3 দিন আগে সৌদি সরকার কাবার আকৃতি ধারণ করে মঞ্চ বানিয়ে সেই মঞ্চের মধ্যে ফ্যাশন শোর নামে নগ্ন মেয়েদেরকে দিয়ে নাচ গান করিয়েছে। মনে রাখতে হবে, বর্তমান সৌদি সরকার শয়তানের এজেন্ডা বাস্তবায়ন করছে। এই জন্য ঘুমটাওয়ালা বহুত শায়েখ আছে, যারা দেখবেন সবসময় ইমোশনকে কাজে লাগায়, বলে মদিনার মধ্যে আমিন জুড়ে কয়, আপনি জুড়ে কইবেন না কেন? মক্কা মদিনায় রফে দান করে, আপনারা করবেন না কেন? আরে ভাই, বর্তমান মক্কা মদিনায় যে আমলগুলো হয়, বর্তমান মক্কা মদিনার সরকার সে তো হলো আরেক শয়তান। কাজেই আমরা মদিনার ইসলাম বলতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম বুঝাইতেছি, বর্তমান ফরমালিন যুক্ত মদিনার ইসলাম না। এই জন্য সজাগ থাকতে হবে এই ঘুমটাওয়ালা শায়েখদের কাছ থেকে। এ চিনেননি ঘুমটাওয়ালা শায়েখ? চিনেননি? আছে না নাই? দেখবেন এদেরকে কোনো জিহাদের ডাক দিতে শুনবেন না, আসেনি? নবীজিকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, ইমানি কোনো আওয়াজ এদের মুখে শুনবেন না। কোরআন হাদিস নিয়ে কেউ কটূক্তি করুক, এদেরকে রাস্তার মধ্যে পাইবেন না। কিন্তু তারা আছে খুসাখুসির মধ্যে, তারা আছে ফেতনা বাজানোর মধ্যে। এই জন্য মনে করবেন ঘুমটা বাজানোর শায়েখরা হলো 4 নাম্বার শয়তান। এই শয়তানের সিরিয়াল মন থাকবো নি? হ্যাঁ, 4 নাম্বার শয়তান। এবার বলেন তো, 1 নাম্বার শয়তান ইবলিস, 2 নাম্বার শয়তান মোদি সরকার, 3 নাম্বার শয়তান, 4 নাম্বার সরকার শয়তান। ঘুমটা বুঝেন? ওই যে ঘুমটা একটা মাথায় দিয়া, আমি অমুক মদনী বলছি, রফেদান মক্কা মদিনায় আছে, আপনারা করবেন না কেন? আছে না? বেজালের খাটাসের দল কোথাকার। আল্লাহ তাআলা এদেরকে হেদায়াত দান করুক, এদেরকে প্রকৃত ইসলাম বোঝার তৌফিক দান করুক।